জুলাই সনদের ভিত্তিতে সামনে নির্বাচন আয়োজন করতে হবে। বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোতে সংস্কার সাধনের জন্য অনেকগুলো বিষয়ে আমরা একমত হয়েছি। জাতীয় ঐক্যমত্য কমিশন অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করেছে, কিন্তু সেই সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করা হবে কিনা সেই নিয়ে সংশয় তৈরি হয়েছে। আমাদের এত মানুষের জীবনের ভিতর দিয়ে যে সংস্কার প্রস্তাবনাগুলো গৃহীত হলো, সেই সংস্কার প্রস্তাবনাগুলো যদি বাস্তবায়ন না হয়, আমাদের চব্বিশের অভ্যুত্থানের শহীদদের শাহাদাত আর এক বছরের প্রচেষ্টা, দীর্ঘদিনের প্রতীক্ষা সব কিছু ম্লান হয়ে যাবে। অতএব আমরা আহ্বান রাখছি, টেবিলের আলোচনাতেই সংস্কার বাস্তবায়নের পথ নিশ্চিত করতে হবে। যদি টেবিলের আলোচনায় সংস্কারকে বাস্তবায়ন করা না হয়, রাজপথ দখলের প্রস্তুতি নিতে হবে। ভাইরা আমার, বাংলাদেশে যদি সংস্কারকে বাস্তবায়ন করার জন্য চব্বিশের অভ্যুত্থানের মতো করে আমাদেরকে আবার রাজপথে আসতে হয়, এই জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ কি রাজপথে আসতে প্রস্তুত আছে? আপনাদেরকে প্রতীক্ষা নিয়ে থাকতে হবে, সতর্ক দৃষ্টি রাখতে হবে। যদি সংস্কার নিয়ে কোনো টাল বাহানা করা হয়, যদি সংস্কারকে কার্যকর করা না হয়, তাহলে রাজপথ দখলে নিয়ে সংস্কারকে বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদের কার্যকারিতা নিশ্চিত করে জুলাই সনদের ভিত্তিতে সামনে নির্বাচন আয়োজন করতে হবে। নির্বাচনের সময়সীমা নিয়ে আমাদের আপত্তি নাই, কিন্তু সংস্কার এবং বিচারকে পাশ কাটিয়ে নির্বাচন হলে সেই নির্বাচন বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না।